কলকাতা নাইট রাইডার্স বনাম রাজস্থান রয়্যালস আইপিএল এর পরবর্তী বিগ ম্যাচ এই ভিডিওতে আমরা দেখে নেব ম্যাচের পরিবর্তিত সময়সূচি এবং দুই দলের শক্তিশালী বেস্ট একাদশ চলুন তা দেখে নেই এক নজরে প্রথমে দেখে নেওয়া যাক রাজস্থান রয়্যালস এর বেস্ট একাদশ নাম্বার এক জসপি জয়সল ওপেনিং ব্যাটসম্যান নাম্বার দুই বৈভব সূর্যবংশী ওপেনিং ব্যাটসম্যান नंबर तीन निशित राणा ऑनराउंड बैट्समैन नंबर चार रियान पराग मिडिल ऑर्डर बैट्समैन एंड कैप्टन नंबर पांच ध्रुव जुरेल कीपर बैट्समैन नंबर छय सिमरन हेडमायर मिडिल ऑर्डर बैट्समैन नंबर सात शुभम दुबे बैटिंग ऑलराउंडर नंबर आठ जोप्रा आचार बॉलिंग ऑलराउंडर নাম্বার নয় মহাস্তিক স্পিন বোলার নাম্বার দশ কুমার কার্তিকাই সিং স্পিন বোলার নাম্বার এগারো আকাশ মাধোয়াল ফাস্ট বোলার চলুন এখন দেখে নেওয়া যাক রাজস্থান রয়্যালসের বিপক্ষে কলকাতা নাইট রাইডার্সের শক্তিশালী বেস্ট একাদশ নাম্বার এক রহমানুল্লাহ গুরবাজ ওপেনিং ব্যাটসম্যান নাম্বার দুই সুনীল নারিন ওপেনিং ব্যাটসম্যান নাম্বার তিন আজিঙ্কা রাহানে অন ডন ব্যাটসম্যান অ্যান্ড ক্যাপ্টেন নাম্বার চার অঙ্ক্রিশ রঘুবংশী মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার পাঁচ রিঙ্কু সিং মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার ছয় আন্দ্রে আসেল ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সাত রুবমেন পাওয়েল বোলিং অলরাউন্ডার নাম্বার আট অনুকূল রায় বোলিং অলরাউন্ডার নাম্বার নয় বরুণ চক্রবর্তী স্পিন বোলার নাম্বার দশ হর্ষিত রানা ফার্স্ট বোলার এবং নাম্বার এগারো বৈভব অরোরা ফার্স্ট বোলার এই দুই দলের ভিতরে কোন দলের একাদশ বেস্ট বলে আপনি মনে করেন এবং দু হাজার পঁচিশ আইপিএলে আপনি কোন দলকে সাপোর্ট করছেন চলুন এখন দেখে নেওয়া যাক ম্যাচের সময়সূচি এবং ভেনু তারিখ চার মে দু সময় রবিবার বিকাল চারটা ভারতের সময় তিনটা তিরিশ মিনিট ভেনু ইডেন গার্ডেন কলকাতা ভিডিওটিতে একটি লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ রইল এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ